দর্শক আসসালামু আলাইকুম। আজকে বারোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব কোথায় কি দামে ধান কিনতেছি এবং কি রেটে চাল বিক্রি করতেছি, বিস্তারিত আমার এই ভিডিওর মাধ্যমে থাকবে। দর্শক আপনারা জানেন আমি মিলন দিনাজপুর থেকে বলছি। আমি বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় ধান কিনতেছি, তো কী দামে কোথায় ধান কিনতেছি তারই ভিডিও এই মধ্যে পাবেন। দর্শক শুরু করি শম্পা কাঠারি নন্দীগ্রামের ধান। ওখানকার সাড়ে আটত্রিশ আটত্রিশ কেজি ধান সতেরোশো পঞ্চাশ টাকা ক্রয় করা হয়েছে। সতেরোশো পঞ্চাশ টাকা আটত্রিশ কেজি ধান কিনতেছি। আবার এই এই কাঠারি ধান জয়পুরহাটে সতেরোশো বিশ টাকা ধান কেনা হচ্ছে, সতেরোশো বিশ থেকে তিরিশ টাকা। আবার একই ধান আপনার সোনাতলা মোকামতলা ওই সাইডে বগুড়াতে ওদিকে আবার সতেরোশো দশ টাকা। আবার এই কাঠারি ধান একই ধান আবার আমি কিনতেছি গাইবান্ধায় ষোলোশো পঞ্চাশ টাকা। তাহলে আপনারাই বুঝেন স্থান ভেদে কত ধরনের দাম কম বেশি। আবার এই ধান, এই যে কাঠারি ধান আমি আবার কিনতেছি মধুইল, মধুইল চাপাই ষোলোশো আশি টাকা, ওইটার ওজন হচ্ছে সাড়ে সাঁইত্রিশ। আবার এই ধান কিনতেছি কাঠারি শেষ। আমরা শুরু করি এবার মোয়াজ্জেম জিরা। মোয়াজ্জেম জিরা মধুইলে কিনতেছি পনেরোশো আশি থেকে নব্বই, পনেরোশো আশি থেকে নব্বই টাকা সাড়ে সাঁইত্রিশ কেজি আজকের বাজারে। পরবর্তীতে আপনাদেরকে জানাই আমরা বর্তমান চাল কেনা বেচা করতেছি কী রেটে, সেই তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। আমরা নিজস্বভাবে ধান কিনে বাছাই করে চাল ছাঁটাই করার পরে এবং চালে যদি দাগ থাকে, কোনো কালা মোড়া দাগ থাকে, এ কারণে আমরা সডার করে পরিষ্কার করে দানা মুক্ত একদম ফ্রেশ কোয়ালিটি ধানটি চালটি আমরা আপনাদের বাজারে উপস্থাপন করতেছি, যে বাজারে যেন ভোক্তা পর্যায়ে ভালো মানের মালটা খায়। আমরা নিজেরাই ধান কিনি। তো দর্শক আমাদের এই যে দেখেন সডার বসানো হয়েছে, সডারে ফ্রেশ একদম প্রত্যেকটা কম্পিউটার থেকে বাছাই করে মালগুলো আমাদের বাইর করা হচ্ছে চালগুলো। তো বর্তমানে আমরা চিনি গুঁড়া যে চালটি বিক্রি করতেছি পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত, একশো পাঁচ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দর্শক পর্যাপ্ত পরিমাণে চালের বাজার বেশি হয়ে গেছে, চিনি গুঁড়াটা শুধু, বাকি আদার চালগুলোর দাম কম। চিনি গুঁড়া চালটা আমাদের কাছে যেটা রয়েছে একদম ফ্রেশ, কোনো ধরনের কেমিক্যাল, মরাদানা বা পাতান অন্যান্য ধরনের কোনো প্রকার কিছু পাবেন না, পাবেন না তো পাবেন না, যা পাবেন ফ্রেশ।
এছাড়াও আমরা নব্বই জিরা চাল নিয়ে, পোলার চাল নিয়ে কাজ করতেছি। পোলার চাল আমাদের কাছে যেটা রয়েছে একদম ফ্রেশ কোয়ালিটি, আশি থেকে পঁচাশি টাকা পার কেজি আমরা দিব সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদের নিকটস্থ একদম বাড়ির কাছে পৌঁছে দিবে আমাদের কুরিয়ারের যারা প্রতিনিধি রয়েছে তারা। আমাদের চাল ছাঁটাই হচ্ছে, এভাবে আমরা সারা বাংলাদেশে আপনাদের দ্বার প্রান্তে, ঘরের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমাদের হাতের চালগুলো দেখতেছেন একদম ফ্রেশ, একেবারেই ফ্রেশ দর্শক, কোনো প্রকার মোড়া দানা কালা দানা পাবেনই না। এর জন্য আমরা সোডার করা ছাড়া কোনো চাল ছাঁটাই করি না বা বাইর করতেছি না। এতে আমাদের কিছু খুদ বৃদ্ধি হচ্ছে, একটু ব্রান্ড বেশি হচ্ছে, যাক অসুবিধা নাই, কিন্তু আমরা চাল দিব কোয়ালিটি সম্পূর্ণ, যাতে আমাদের দর্শক ভাইরা মনে তৃপ্তি করে পোলা বিরিয়ানি খেতে পারে। আর আমরা আবারও আপনাদেরকে বলবো, যাদের চিনিগুড়া চাল, সন্নাপাত চাল, আর চিনিগুড়া ধান, সন্নাপাত ধান, হাইব্রিড ধান, মোয়াজ্জেম ধান, কাঠারি ধান, এই যে সকল ধান রয়েছে আমরা ধান কিনি, নিজের মিলে ভাঙাচ্ছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মিলন, আপনাদের সর্বত্র অল টাইম সার্ভিস। ফোন দিবেন, আমি রিসিভ করব। যদি দামে পরে বনে আমরা মাল নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। ভালো থাকেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এখান থেকে বিদায় নিব। পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।